আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কিন্তু ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের পরীক্ষা হতে যাচ্ছে। এই যে অলরেডি কিন্তু আপনারা মেসেজও পেয়ে গেছেন, আগামী চার তারিখ, এই যে এই শুক্রবারে কিন্তু পরীক্ষা হবে। অলরেডি আপনারা মেসেজে সব কিছু পেয়ে গেছেন, কোথায় পরীক্ষা হবে, কোন বিষয় হবে, সব সকল তথ্য কিন্তু জানতে পেরেছেন। যেহেতু চার অক্টোবর পরীক্ষা, এই পদের জন্য একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং কিভাবে পড়বেন, সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার সময় পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। আর ট্রাফিক হেলপার ক্যাজুয়াল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষা হতে যাচ্ছে চার তারিখ। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডাউনলোড করে দেওয়া যাবে। আর যেহেতু চার তারিখ পরীক্ষা ট্রাফিক হেলপার পদের, এই পদের জন্য একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। আর যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three এবং ডিসক্রিপশন বক্সেও এই বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। যেহেতু পরীক্ষার আর বাকি আছে মাঝখানে পাঁচ দিন, সময় বেশি নাই, তাই পরীক্ষার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে। ভাই প্রচুর পরীক্ষার্থী, পরীক্ষার্থী কিন্তু একজন দুইজন না, প্রচুর পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবে। সেই প্রেক্ষিতে প্রস্তুতি ভালো না হলে কিন্তু আপনি সেইভাবে আপনি পাশ করতে পারবেন না। এখন যে বিষয়টা আসি, কি কি কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যাবেন, এইখানে কিন্তু বলে দিচ্ছে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নাই। কোথায় পরীক্ষা হবে? ঢাকাতে পরীক্ষা হবে। শুধু একটি অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নেই। শুধু অ্যাডমিট কার্ড, কলম। আবারও বলে দিই, অ্যাডমিট কার্ড, কলম, এটি এগুলো নিয়ে গেলে হবে, পরীক্ষা দিতে পারবেন, আর কোনো কিছুর আপাতত প্রয়োজন নাই। আর যেহেতু লিখিত পরীক্ষা হবে, এটাই যথেষ্ট। আপনাদের যদি যারা পরীক্ষার্থী রয়েছেন সাজেশন প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, কমেন্টস করতে থাকেন। আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে কমেন্টস করতে থাকেন জানার জন্য। আসসালামু আলাইকুম।